আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে রয়েছে মহিমান্বিত রাত শবে বরাতের ফজিলত, করণীয় ও বর্জনীয় বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। সাথেই থাকুন এবং শুনতে থাকুন শেষ পর্যন্ত। মুসলিম উম্মাহর কাছে একটি মহিমান্বিত, তাৎপর্যমণ্ডিত ও ফজিলতপূর্ণ রাত হচ্ছে পবিত্র শবে বরাত। শবে বরাতের পালিত হয় শাবান মাসের পঞ্চদশ রজনীতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এই মহিমান্বিত রাতকে লাইলাতুল নিসফ মিন শাবান, 15 শাবানের রাতে বলেছেন। ফার্সি শব্দ শব অর্থ রাত বা রজনী, আর বারাত অর্থ মুক্তি, নিষ্কৃতি, অব্যাহতি, পবিত্রতা ইত্যাদি। সুতরাং শবে বরাতের শাব্দিক অর্থ দাঁড়ায় মুক্তি, নিষ্কৃতি ও অব্যাহতির রজনী। এ রাতে যেহেতু আল্লাহ তাআলা পাপী লোকদের ক্ষমা করেন, নিষ্কৃতি দেন ও জাহান্নাম থেকে মুক্তি দেন, সেহেতু এ রাতকে লাইলাতুল বারাত বা শবে বরাত বলা অযৌক্তিক নয়। শবে বরাতের রাতের ফজিলত। এই পবিত্র রাতে অনেক ফজিলত ও তাৎপর্য রয়েছে। হাদিস শরীফে অনুসারে এই মহিমান্বিত রাতের গুরুত্ব ও ফজিলত তুলে ধরা হলো। এ প্রসঙ্গে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, হে আয়েশা, এ রাতে কি হয় জানো? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ ও তার রাসূল ভালোই জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ রাতে আগামী বছর যত শিশু জন্ম নেবে এবং যত লোক মারা যাবে তাদের নাম লেখা হয়। মানুষের বিগত বছরের সব আমল আল্লাহর দরবারে পেশ করা হয় এবং মানুষের রিজিক অবতীর্ণ হয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে 15ই শাবান রাতে এ শবে বরাত থেকে পরবর্তী শবে বরাত পর্যন্ত মানুষের বয়স নির্ধারিত হয়। এমনকি এ সময়ের মধ্যে কেউ তো বিয়ে করে তার সন্তান জন্ম নেয়, অথচ দুই শাবানের অন্তর্বর্তীকালীন সময়ে যারা মারা যাবে তাদের তালিকায় তাদের নাম রয়েছে। শবে বরাতের করণীয়। শবে বরাত মহান আল্লাহর পক্ষ থেকে উম্মতে মুসলিমের জন্য এক বিশেষ উপহার। তাই এ রাতে আমাদের করণীয় ইবাদত সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। রাত জেগে ইবাদত করা, যেমন নফল নামাজ, বেশি বেশি কাজা নামাজ আদায় করা, কোরআন তেলাওয়াত করা, জিকির করা, তওবা ইস্তেগফার করা ইত্যাদি।
কেননা হাদিসে পাকে এসেছে, এ রাতে সূর্যাস্তের সাথে সাথে আল্লাহ তাআলা পৃথিবীর আকাশে নেমে আসেন এবং ফজর পর্যন্ত মানুষকে তার কাছে ক্ষমা, রোগ মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি, রিজিক বৃদ্ধির জন্য ইত্যাদি আরও কিছু আনুষঙ্গিক বিষয়ে আল্লাহর কাছে বৈধ প্রয়োজনীয় সব কিছু প্রার্থনা করার জন্য আহ্বান করতে থাকেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা শবে বরাতে পৃথিবীর আকাশে নেমে আসেন এবং কাফের, মুশরিক ও হিংসুক ছাড়া সবাইকেই তিনি ক্ষমা করে দেন। হাদিসের ব্যাখ্যায় এসেছে, এ ধরনের লোকেরাও যদি খালেসভাবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে এবং ভবিষ্যতে তার আর কুফরি, শিরকি ও হিংসা করবে না বলে ওয়াদা করে, তবে আল্লাহ তাআলা এদেরকেও ক্ষমা করে দেন। পরদিন রোজা রাখা, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, 15ই শাবানের রাত জেগে ইবাদত করো এবং পরদিন রোজা রাখো। যত দূর সম্ভব অনাড়ম্বরভাবে কবর জিয়ারত করো, যেমন হাদিসে পাকের ইরশাদ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে ফেললাম। অতঃপর আমি তাকে খুঁজতে খুঁজতে অনেক দূর চলে গেলাম। অতঃপর তাকে আমি কোথায় পেলাম জানেন? অবশেষে তাকে আমি জান্নাতুল বাকিতে পেলাম। আমাকে দেখে তিনি বললেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কি আশঙ্কা করছো যে আল্লাহ ও তার রাসূল তোমার প্রতি জুলুম করবেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বললাম, হ্যাঁ আল্লাহর রাসূল, আমি ধারণা করেছিলাম আপনি হয়তো আপনার অন্য কোনো স্ত্রীর কাছে গিয়েছেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে 15ই শাবান আল্লাহ তাআলা পৃথিবীর আকাশে অবতরণ করেন এবং বনু কালব গোত্রের মেষের পশম অপেক্ষা অধিক লোককে ক্ষমা করেন। উল্লেখ্য যে আরবে বনু কালবের অধিক মেষ ছিল। সুবহানাল্লাহ। শবে বরাতের বর্জনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় জীবন মোবারকে এ রাত বারবার পেয়েছেন, আমল করেছেন। এ রাতে কি করতে হবে, কিভাবে করতে হবে তা বলে এবং সাহাবায়ে কেরামের মাধ্যমে বাস্তবায়ন করে আমাদের শিখিয়ে গেছেন। তারপর সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন এবং যুগে যুগে ওলামা ও মাশাইখে কিরাম এ রাতে ইবাদত করে গেছেন। তাদের রেখে যাওয়া আদর্শই হুবহু আমাদের অনুসরণ অনুকরণ করতে হবে। নিজের পক্ষ থেকে বাড়ানো কমানোর কোনোই অবকাশ নেই। আমাদের দেশে শবে বরাতে প্রচলিত কিছু বর্জনীয় কার্যকলাপ নিম্নে পেশ করা হলো। অনেকেই এরাতে মহা ধুমধামে হালুয়া রুটির ব্যবস্থা করেন, যার সাথে শবে বরাতের ন্যূনতম কোনো সম্পর্ক নেই।
কোরআন, হাদিস, ইজমা ও কিয়াসের কোনো ভিত্তি নেই, বরং এ পবিত্র রাতে হালুয়া রুটি ইবাদতের বিঘ্ন ঘটায়। এর পেছনে পড়ে মানুষ বঞ্চিত হয় আল্লাহর প্রদত্ত রহমত, মাগফিরাত ও নাজাত থেকে। কাজেই অন্তত এ রাতে এটা বর্জনীয় করাই উত্তম কাজ বলে গণ্য করা হয়। অনেকেই এ রাতে আবার আতশবাজি, আলোকসজ্জা, শোরগোল ও হইচই করে থাকেন, যা চরম বিদাত, কুসংস্কার, গুনাহের কাজও বটে এবং হারামও হয়ে থাকে। এ রাত তো কোনো আনন্দ উৎসবের রজনী নয়, অধিকন্তু এটা অপচয়ও বটে। ইসলাম অপচয় করা বা অপচয়কারীর গুনাহ মহাপাপ। পবিত্র কোরআনে পাকে আল্লাহ পাকের ঘোষণা, তোমরা অপচয় করো না, নিশ্চয়ই অপচয়কারীকে আল্লাহ ভালোবাসেন না। সূরা আরাফ আয়াত 31। পবিত্র কোরআন পাকে অন্য স্থানে অপচয়কারীকে শয়তানের ভাই বলেও উল্লেখ করা হয়েছে। নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই। বনি ইসরাইল আয়াত 27। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যথাযথভাবে শবে বরাত পালন করার তৌফিক দান করুক, আমিন। উক্ত ভিডিও থেকে বা উক্ত আলোচনা থেকে আমরা এটাই জানতে পারলাম যে আমরা এই পবিত্র রাতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মহামারী করোনা ভাইরাস থেকে মুক্তির জন্য বেশি বেশি প্রার্থনা করতে পারি এবং করোনা ভাইরাসের মতো আরও যত মহামারী, প্রাণঘাতী রোগবালাই, বিপদ আপদ আছে সেগুলো থেকেও মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি। সেই সাথে তওবা বেশি বেশি করলে আল্লাহ খুশি হন ইনশাআল্লাহ। করুণাময়ী আল্লাহ সুবহানাল্লাহ তার বান্দাকে ডাক না শুনে থাকতে পারবেন না। আশা করি আল্লাহ তাআলা এই মহিমান্বিত রাতে ওসিলায় পৃথিবীর বুক থেকে এ মহামারীর মতো আরও যত রোগবালাই আছে, বিপদ আপদ আছে, সব কিছু থেকে রক্ষা করুক, আমিন।